Kamalapur stadium ও বাফুফে ভবনের artificial turf উদ্বোধন। দীর্ঘ ১৪ মাস পর শেষ হয়েছে টার্ফ প্রতিস্থাপনের কাজ। এই মাঠকে আন্তর্জাতিক মানে উন্নীত করতে সুযোগ সুবিধা বাড়ানোর পরিকল্পনার কথা জানিয়েছেন বাফুফের সভাপতি Tabith Awal. আর কক্সবাজারের রামুতে FIFA technical center তৈরির আশ্বাস ক্রীড়া উপদেষ্টার।
দীর্ঘ ১৪ মাস পর সংস্কার শেষ হলো কমলাপুর স্টেডিয়ামের। FIFA র সার্টিফাইড প্রতিষ্ঠান গ্রিনফিল্ডের তত্ত্বাবধানে টার্ফ প্রতিস্থাপনের পাশাপাশি আধুনিকায়ন করা হয়েছে মাঠের ড্রেনেজ ব্যবস্থাও। পরিবর্তন হয়নি গ্যালারি, ফ্লাডলাইট কিংবা মিডিয়া বক্স। ডিসেম্বরের মধ্যে বাকি কাজগুলোও শেষ করার কথা জানিয়েছেন বাফুফে সভাপতি।
এখন নেক্সট প্রকল্প হবে ফ্লাড লাইটস, যেন আমরা নাইটে আমরা খেলতে পারি। আর যেগুলো আজ হলো ইজি কাজ, গ্যালারিগুলো মেরামত করা, ড্রেসিং রুমকে আপগ্রেড করা, সেগুলো অলরেডি আমাদের প্ল্যানসে আছে। মাঠের অপেক্ষায় ছিলাম, মাঠটা যখন পেয়ে গেছি বাকি কাজ এই ডিসেম্বরের ভিতরে শেষ করে ফেলবো।
এ মাঠের ওপরই নির্ভর করে দেশের বয়সভিত্তিক ফুটবল চলমান রাখার প্রক্রিয়া। মাঠ চালু হওয়ায় পর্যায়ক্রমে টুর্নামেন্টগুলো শুরু করতে আশাবাদী বাফুফে।
মাঠটা অ্যাস্ট্রোটার্ফ, আমরা সবসময় সেটা মনে রাখতে হবে। অনেক টুর্নামেন্টে আমরা এএফসিতে খেলি যেখানে অ্যাস্ট্রোটার্ফ ব্যবহার হয়, অনেক টুর্নামেন্ট আমরা খেলি যেখানে ফিল্ড ব্যবহার হয়। তো আমরা ভবিষ্যতে চেষ্টা করব অ্যাস্ট্রোটার্ফ দিয়ে কোনো অ্যাটলিস্ট বয়স ভিত্তিক টুর্নামেন্ট হোস্ট করার জন্য ইন the next 2-3 মাস। আমাদের অনেকগুলি বিডিংয়ের জন্য কাগজ চলে এসেছে।
কক্সবাজারের রামুতে FIFA এক্সিলেন্স সেন্টার করার কথা জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা। এর পাশাপাশি রামুতে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট করার ঘোষণাও দিয়েছেন তিনি।
একই সাথে তিনটা উদ্যোগ চলছে, আপনারা জানেন যে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট আমরা করছি আমাদের অ্যাথলিটদের জন্য, সকল প্রকার অ্যাথলিটদের জন্য, সেটা রামুতে হবে এবং একই সাথে রামুতেই বাফুফের একটা এক্সেলেন্স সেন্টার হবে FIFA র সহযোগিতায়।
FIFA র অর্থায়নে কমলাপুরের পাশাপাশি নতুন টার্ফ বসেছে ফুটবল ফেডারেশন মাঠেও। FIFA র গোল প্রকল্পের অধীনে নতুন আর্টিফিশিয়াল টার্ফের উদ্বোধন করেন ক্রীড়া উপদেষ্টা।
ও সদস্য football technology innovation and digital transformation committee FIFA.
Kamrul Hasnat, Independent news, Dhaka.